আসসালামু আলাইকুম, সবাইকে Hulkenstein স্বাগত। এই ছোট্ট ক্লাসটাতে তোমাদের জীবন ও জীবিকা সামনে যে পরীক্ষা হতে যাচ্ছে ওখানে যেই টপিকগুলোতে ফোকাস করলে তুমি এইটি পার্সেন্ট প্লাস কমন পাইতে পারো সেই টপিকগুলো আমরা দেখব। ওই টপিকগুলোকে আমরা অ্যানালাইসিস করব এবং ওই টপিকগুলো থেকে কী ধরনের কোশ্চেন হইতে পারে, সেটা হইতে পারে এমসিকিউ, সেটা হইতে পারে এক কথায় উত্তর, সেটা হইতে পারে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সেটা হইতে পারে দৃশ্যপটবিহীন কোশ্চেন অথবা দৃশ্যপট নির্ভর কোশ্চেন, যেটাই হোক না কেন আমরা অ্যানালাইসিস করব। ওকে, তোমার জীবন ও জীবিকা যতটুকুই পড়া হোক না কেন, যদি সব কিছু পড়ে রাখো তোমার এখন একদমই উচিত হবে না সব কিছু রিভাইজ দেওয়া। তুমি এখন এই ক্লাসটাতে যে টপিকগুলো দেখাচ্ছি এগুলোতে ফোকাস করবা। আর তোমার যদি একদমই পড়া না হয়ে থাকে সেক্ষেত্রেও তোমার আসলে এখন সব কিছু পড়ার সময় নাই। তোমার এখন কাজ হবে একই কাজ, এখানে যে টপিকগুলো বলে দিচ্ছি ওইগুলোতে ফোকাস করা, অ্যান্ড আমি যে প্যাটার্নে কোশ্চেনগুলো তোমাদেরকে অ্যানালিসিস করে দিচ্ছি ওই প্যাটার্নে সলভ করে যাওয়া। ওকে, আসো আমরা খুব জলদি সামনে আগাই, যেহেতু আমাদের হাতে সময় কম। আচ্ছা, প্রথম অভিজ্ঞতা আনন্দময় কাজের সন্ধানে। এখান থেকে কি কি টপিক আছে অ্যান্ড কি কি কোশ্চেন হইতে পারে। পরিবারকে আর্থিক কাজে সহায়তা তুমি কতভাবে করতে পারো, এটা কিন্তু দৃশ্যপটবিহীন কোশ্চেন আসতে পারে। ডান। সামাজিক কাজগুলো কি কি, দৃশ্যপটবিহীন কোশ্চেন আসতে পারে। আর সামাজিক কাজ কি এক কথায় উত্তরে আসতে পারে। ওকে, পারিবারিক বাজেট কি, এক কথায় উত্তরে আসতে পারে। পারিবারিক বাজেট কিভাবে প্রণয়ন করতে হয়, পারিবারিক বাজেটের বৈশিষ্ট্যগুলো কি কি, দৃশ্যপটবিহীনে আসতে পারে বা সংক্ষিপ্ত কোশ্চেনে আসতে পারে। ওকে, পারিবারিক মজুদ ব্যবস্থাপনা বলতে কি বুঝো, সংক্ষিপ্ততে আসতে পারে। ওকে, পারিবারিক মজুদ ব্যবস্থাপনা কিভাবে করতে হয় এটা কিন্তু দৃশ্যপটবিহীনে আসতে পারে। ওকে, আচ্ছা, এন্ড সেটাকে কিভাবে পরিকল্পনা করতে হয়, ওকে, এটা দৃশ্যপটবিহীনে আসতে পারে। মজুদ খতিয়ান কি, এক কথায় উত্তর আসতে পারে। মজুদ খতিয়ান কি ব্যাখ্যা করো, সংক্ষিপ্ত কোশ্চেনে আসতে পারে। ডান। তাহলে কি আমরা টপিক সম্পর্কে আইডিয়া পেলাম অ্যান্ড কিভাবে কোশ্চেন করা হইতে পারে সেটা সম্পর্কেও বেশ ভালো একটা আইডিয়া পেলাম। ওকে, আচ্ছা, এবারে আসো ইভেন্ট ম্যানেজমেন্ট বলতে কি বুঝো, সংক্ষিপ্ত কোশ্চেন। ইভেন্ট ম্যানেজমেন্ট তোমাকে একটা ইভেন্ট দিবে, ধরো নজরুল জয়ন্তী, অথবা ধরো বিজনেস ক্লাবের কোনো একটা ইভেন্ট, অথবা ধরো ইংলিশ ক্লাবের কোনো একটা ইভেন্ট। এটা সম্পর্কে তোমাকে বেসিক কিছু ডিটেলস দেবে, দিয়ে বলবে এই ইভেন্টটুকুকে তুমি কীভাবে ডেভেলপ করবে ব্যাখ্যা করো বা তোমার প্ল্যানটুকু লেখো।
দৃশ্যপট নির্ভর কোশ্চেন কিন্তু এখান থেকে এইভাবে হইতে পারে। ওকে, আচ্ছা, যে চলম দিক লক্ষ্য রাখতে হয়, যা দক্ষতা প্রয়োজন। আচ্ছা, এখানে প্রবলেম বানান ভুল করছে। ও আচ্ছা, যে সব দিক, তাহলে এই যে ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য যেই সব দিক লক্ষ্য রাখতে হয় সেগুলো লিখো, দৃশ্যপট বিহীন আসতে পারে। যা যা দক্ষতা প্রয়োজন ব্যাখ্যা করো বা লিখো, দৃশ্যপট বিহীনে চলে আসতে পারে। ওকে, একটা আইডিয়া পাইলা, ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে কোশ্চেন হতে পারে। ওকে, কিভাবে হইতে পারে সেই আইডিয়াও তুমি পাইলা। ফায়ার ড্রিল কি? ফায়ার ড্রিল পরিচালনার সুবিধা অসুবিধাগুলো লিখো, দৃশ্যপট বিহীনে আসতে পারে। ডান। ওকে, তাহলে অভিজ্ঞতা এক থেকে এই টপিকগুলো থেকে এইভাবে কোশ্চেন হইতে পারে। অভিজ্ঞতা পাঁচ, আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়। আর্থিক সেবা বলতে ব্যাংকিং অ্যান্ড হচ্ছে এই রিলেটেড আদার সার্ভিসেস, অ্যান্ড আর্থিক সুযোগ বলতে প্রবলি লোনস অ্যান্ড এই জিনিসপত্রগুলো। ঠিক আছে, দেখে এখান থেকে কীভাবে কোশ্চেন হতে পারে। ব্যাংকে হিসাবের এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন বা এক কথা উত্তর আসতে পারে, ব্যাংক হিসাব বলতে কি বোঝো লিখো। ঠিক আছে, এক কথায় উত্তর আসতে পারে ব্যাংক কি। ওকে, দৃশ্যপটবিহীন কোশ্চেন আসতে পারে, ব্যাংকে কয় ধরনের হিসাব তৈরি করা সম্ভব লিখো, প্রতিটা হিসাবের নাম লিখবা। ওকে, অ্যান্ড then একটু একটু করে ডিটেলস বলে দিবা। ভবিষ্যৎ সঞ্চয়ের উপযোগী হিসাব কি বা সঞ্চয় হিসাব কি, সেভিংস অ্যাকাউন্ট কি। ওকে, চাকরিজীবীর উপযুক্ত হিসাব মানে স্যালারি অ্যাকাউন্ট কি। ঠিক আছে, এগুলা একটু এক্সপ্লেইন করতে বলবে সংক্ষিপ্ত প্রশ্নে অথবা দৃশ্যপটবিহীন প্রশ্নে। সঞ্চয় হিসাবে সেভিং অ্যাকাউন্টসে কি কি ফ্যাসিলিটিস পাওয়া যায়, স্যালারি অ্যাকাউন্টসে অ্যাকাউন্টে কি কি ফ্যাসিলিটিস পাওয়া যায়, অথবা কারেন্ট অ্যাকাউন্টে চলতি হিসাবে কি কি সুবিধা পাওয়া যায়, এগুলোর পার্থক্য কি, মিল কি অমিল কি, এগুলা দৃশ্যপটবিহীন কোশ্চেনে আসতে পারে। ওকে, ডান। বিনিয়োগ সেবা বলতে কি বুঝো, সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। ওকে, বিনিয়োগ সেবা বলতে অ্যাকচুয়ালি কি বুঝো? ব্যাংক কোনো একটা বিজনেস দাঁড় করানোর জন্য কোনো একজন মানুষকে বা একটা ব্যবসাকে যে টাকাটুকু লোন দেয়, এটাই তো বিনিয়োগ সেবা। ওকে, শেয়ার মার্কেটে বিনিয়োগ রিলেটেড কোশ্চেন আসতে পারে। শেয়ার মার্কেট কি, শেয়ার মার্কেটে বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি বিশ্লেষণ। শেয়ার মার্কেটে কিছু কিছু শেয়ার থাকে যেগুলোর ঝুঁকি নিম্ন হয়, মধ্যম হয়, উচ্চ হয়। কখন কোন ঝুঁকির শেয়ারে টাকা ইনভেস্ট করা উচিত, এগুলো অ্যানালাইসিস করতে দিবে, কেস স্টাডি করতে দিবে। দৃশ্যপট নির্ভর কোশ্চেন আসবে এখান থেকে। ওকে, আচ্ছা, ডান, এটা মাথায় রেখো। ঋণ ও বীমা সেবা কি, ঝুঁকি ও অনিশ্চয়তার সম্পর্ক। ঝুঁকি যত বেশি ওখানে অনিশ্চয়তা তত বেশি, ঝুঁকি যত কম সেখানে অনিশ্চয়তা তত কম। ওকে, ঝুঁকি যত বেশি অনিশ্চয়তা তত বেশি, বাট প্রফিটেবিলিটি প্রফিটেবিলিটি ওখানে বেশি হয়, অথবা লস হওয়ার সম্ভাবনা ওখানে সবচেয়ে বেশি হয়। ওকে, আচ্ছা, done. Mobile financial service ও online banking. Mobile financial service বলতে কি বোঝো? মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের কয়েকটা উদাহরণ লিখো। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের বৈশিষ্ট্যগুলো কি কি? ডান, এই এই কয়টা কোশ্চেনই আসবে। অনলাইন ব্যাংকিংয়ের বৈশিষ্ট্যগুলো কি? অনলাইন ব্যাংকিংয়ের সুবিধাগুলো কি? অনলাইন ব্যাংকিংয়ের অসুবিধাগুলো কি? মোবাইল মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের সুবিধা কি, অসুবিধা কি? মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও অনলাইন ব্যাংকিংয়ের পার্থক্যগুলো কি? ওকে, এগুলো লিখতে পারতে হবে, এখান থেকে কোশ্চেন আসবে। অভিজ্ঞতা ছয়, কি আছে আমার মাঝে? এগুলো ছোট ছোট অভিজ্ঞতা, সো এখান থেকে খুব বেশি টপিক নেই। এস ডব্লিউ ওটি অ্যানালাইসিস, এটা হচ্ছে এখানকার সবচাইতে ইম্পর্ট্যান্ট টপিক, ঠিক আছে? তোমাকে একটা উদ্দীপক দিবে, দিয়ে বলবে ওই উদ্দীপকের আলোকে কোনো একজন ব্যক্তির অথবা তোমার নিজের এস ডব্লিউ ওটি অ্যানালাইসিস করো। ওকে, আচ্ছা, কিছু সোজা বাংলা কথায় কিছু তথ্য দিবে, ওই তথ্যের উপর বেস করে এস ডব্লিউ ওটি অ্যানালাইসিস করতে দিবে। ওকে, ডান।
মূল্যবোধ বলতে কি বুঝো? সংক্ষিপ্ত প্রশ্ন বা এক কথায় উত্তর আসতে পারে। দৃশ্যপটবিহীনে কি আসতে পারে? একজন আদর্শ ছাত্রের বা একজন আদর্শ মানুষের কি কি মূল্যবোধ থাকা উচিত? একজন আদর্শ ব্যবসায়ীর কি কি মূল্যবোধ থাকা উচিত? একজন আদর্শ ছাত্রের কি কি মূল্যবোধ থাকা উচিত? ভালো কেরিয়ার গঠনে একদম ছোটবেলা থেকে কি কি মূল্যবোধের প্র্যাকটিস করা উচিত? এই টাইপ কোশ্চেন আসবে। মূল্যবোধের সাথে কিভাবে পেশাগত অর্জন ও লক্ষ্য সম্পর্কিত ব্যাখ্যা করো, দৃশ্যপটবিহীন আসবে। ওকে, ডান। কর্ম পরিকল্পনা বলতে কি বোঝো? কর্ম পরিকল্পনা কিভাবে প্রণয়ন করতে হয়, এভাবে কোশ্চেন আসবে। ওকে, এটার কর্ম পরিকল্পনার ধাপগুলো লিখো। কর্ম পরিকল্পনার আরেকটা কোশ্চেন হইতে পারে, মেয়াদ অনুযায়ী কল্প কর্ম পরিকল্পনা কি লিখো বা ব্যাখ্যা করো। ঠিক আছে, তো এখান থেকে মোটামুটি এই কয়টা টাইপের কোশ্চেন হইতে পারে, বাট সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে S W O T analysis. Okay, আচ্ছা, স্কিল কোর্স এক, ইকো ট্যুর গাইডিং, দেখি এটাতে কি কি আছে। ইকো ট্যুরিজম কি, ইকো ট্যুরিজমের সম্ভাবনাগুলো কি, That's it, এতটুকুই হবে, মানে এটার প্রয়োজনীয়তা। ঠিক আছে, আচ্ছা, সুন্দরবন সম্পর্কিত কোশ্চেন করতে পারে যে সুন্দরবন কেন একটি ম্যানগ্রোভ জলাভূমি, ইকো ট্যুরিং এর ক্ষেত্রে সুন্দরবন কেন একটা আকর্ষণীয় স্পট, that's it. সুন্দরবনকে আরও আকর্ষণীয় ইকো ট্যুরিজম স্পটে পরিণত করার জন্য কি কি উদ্যোগ নেওয়া যেতে পারে, সুন্দরবনের প্রাকৃতিক পরিবেশ সংরক্ষিত রেখে ওখানে ট্যুরিজম কিভাবে পরিচালনা করা যেতে পারে। ওকে, এই টাইপ কোশ্চেন হবে। বাংলাদেশে ইকো ট্যুরিজমের সম্ভাবনাগুলো কি, কোন কোন স্থানগুলোতে ইকো ট্যুরিজম সম্ভব, জলবায়ু পরিবর্তন রোধে ইকো ট্যুরিজমের ভূমিকা কি লিখো। এই কয়টা টাইপের কোশ্চেন হইতে পারে। আচ্ছা, ট্যুরিস্ট গাইড হিসেবে তোমাকে বলতে পারে যে ট্যুরিস্ট গাইড, তুমি যদি ট্যুরিস্ট গাইড হও সেক্ষেত্রে তুমি কোনো একটা ট্যুরে গেলা, তোমার কী কী দায়িত্ব পালন করতে হবে, বাট একজন ট্যুরিস্ট গাইডের কী কী বৈশিষ্ট্য থাকা উচিত, এগুলা। বা অ্যাজ এ ট্যুরিস্ট গাইড বাংলাদেশে এটার কেরিয়ার কেমন, এখানে কী কী সুযোগ সুবিধা আছে, এগুলো লিখতে বলবে, ঠিক আছে? আচ্ছা, ডান। এটা ট্যুরিস্ট গাইড হিসেবে তোমার সাজেশন জানতে চাইতে পারে। পর্যটক কারা, ট্যুর প্ল্যান কিভাবে সাজাইতে হয়, ট্যুর শিডিউল কিভাবে করতে হয়, ট্যুর কনফার্মেশন কিভাবে করতে হয়, এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসবে, ঠিক আছে? ডান। এই মোটামুটি হচ্ছে এখানকার এইগুলোর চাইতে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ইকো ট্যুরিজম ব্যাপারটা, ঠিক আছে? এটা সুবিধা, অসুবিধা, সম্ভাবনা, এগুলো, ঠিক আছে? আচ্ছা, স্কিল কোর্স দুই, কেয়ার গিভিং, এটাও প্রবলেম ছোট একটা অভিজ্ঞতা, আমরা দেখি এটা থেকে কি কি আছে। ওষুধ সেবনের নিয়মগুলো তালিকাভুক্ত করো বা লিখো, এই টাইপ কোশ্চেন হবে, ঠিক আছে? পালস রেট কিভাবে চেক করবে, ধাপগুলো লিখো, অ্যাজ সিম্পল অ্যাজ this, ঠিক আছে? অ্যানারয়েড স্ফিগমোমনোমিটার কি, এটা দিয়ে কি মাপা যায়, এটাকে কিভাবে ব্যবহার করতে হয়, এখান থেকে কোশ্চেন হবে। স্টেথোস্কোপ, স্টেথোস্কোপ কি, কোন কাজে লাগে, কি মাপা যায়, কিভাবে ব্যবহার করতে হয়। পরিবারের শিশুদের কিভাবে যত্ন নেওয়া যায়, শিশুকে কিভাবে পরিচর্যা করা যায়, শিশুদের সাথে আমাদের আচরণ কীরকম হওয়া উচিত, প্রতিবন্ধী সদস্যদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত, তাদের সাথে আমাদের কমিউনিকেশনস কেমন হওয়া উচিত, তাদের প্রতি তাদের তাদের সাথে আমাদের কেমন ব্যবহার করা উচিত, এগুলোই আসবে, ব্যাখ্যা করো। প্রবীণদের যত্ন কিভাবে নেওয়া উচিত, প্রবীণদের সাথে আমাদের ব্যবহার কেমন হওয়া উচিত, এই রিলেটেড কোশ্চেন হবে, যেহেতু কেয়ার গিভিং রিলেটেড। সো এই তো মোটামুটি এই কয়টা টপিকই আছে, অ্যান্ড এখান থেকে কীভাবে কোশ্চেন হতে পারে আমি তোমাকে বলে দিলাম। এগুলোর পাশাপাশি এখানে আমি যেভাবে বললাম এর পাশাপাশি তুমি একটা শেষ মুহূর্তের প্রস্তুতির যে কোনো বই থেকে তুমি এই টপিকগুলো থেকে কীভাবে কোশ্চেন হতে পারে, এক কথা উত্তর, এমসিকিউ, সংক্ষিপ্ত কোশ্চেন, দৃশ্যপটবিহীন কোশ্চেন, দৃশ্যপট নির্ভর কোশ্চেন একটু দেখে নাও। বাট আমি মোটামুটি যেভাবে বলছি এইভাবেই সবগুলো কোশ্চেন তুমি পাবা, ঠিক আছে?
তো তোমার জন্য শুভকামনা রইল। তুমি যখন ক্লাস নাইনে উঠবা, আমাদের কাছ থেকে কী কী কন্টেন্ট এক্সপেক্ট করো একটু কাইন্ডলি কমেন্টে জানাবা। অ্যান্ড কমেন্টের ডিসক্রিপশনে দেখো একটা আমাদের ফেসবুক গ্রুপ দেওয়া আছে, যেখানে আমরা তোমরা যখন ক্লাস নাইনে উঠবা তোমাদের জন্য বেশ কিছু ফ্রি কন্টেন্টস আমরা ওখানে নিয়ে আসবো, ওখানে জয়েন করে রাখতে পারো। আর এই ইউটিউব চ্যানেল থেকে কী কী সার্ভিস বা কী কী কন্টেন্টস তোমরা চাও সেটা কমেন্টে জানাইতে পারো, সেগুলো সময় মতো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারো চ্যানেলটা। তোমাদের সবার পরীক্ষা অসম্ভব ভালো হোক, সবার জন্য শুভকামনা রইল।